নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, আমরা জানি কিন্তু দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় ভাইস প্রেসিডেন্ট তিনি, এবং তিনি কিন্তু একদম তার করা মন্তব্যের দরুন সুপ্রিম কোর্টের সঙ্গে তার যে বৈরিতা সেটা বারংবার কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং সাম্প্রতিক ইতিহাসে একদম সুপ্রিম কোর্ট কিভাবে রাষ্ট্রপতিকে, দেশের রাষ্ট্রপতিকে কিংবা বিভিন্ন রাজ্যের যারা রাজ্যপাল রয়েছেন তাদেরকে কিভাবে একদম 3 মাস সময়সীমা বেঁধে দিতে পারেন, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু দেখেছি যে সুপ্রিম কোর্টকে একদম তিনি বলেছেন যে সুপ্রিম কোর্ট 142তম ধারাটা প্রয়োগ করে একদম কিন্তু দেশের যে সংবিধান তার উপর একটা মিসাইল অ্যাটাক করেছে। এমন বক্তব্য রাখার পর কিন্তু আমরা দেখতে পেয়েছি যে রীতিমতন বিষয়টা নিয়ে চর্চা শুরু হয়। রাষ্ট্রপতি পর্যন্ত সুপ্রিম কোর্টকে একটা চিঠি লিখে 14 দফা প্রশ্ন করে জানতে চান যে কিভাবে সুপ্রিম কোর্ট এই ঘটনা ঘটালো। সেটা গেল অন্যদিকে, কিন্তু এবার কিন্তু আমরা দেখলাম যে একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি.আর. গাওয়াই তিনি আবারও কিন্তু উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের একটা কড়া প্রশ্ন কিংবা একটা কড়া মন্তব্যকে নিয়ে রীতিমতন একটা নাম না করে কিন্তু তিনি উত্তর দিয়ে দিলেন, এবং সেই উত্তর কিন্তু একটা কড়া বার্তা বিজেপিকে তেমনই কিন্তু মনে করছে দেশের ওয়াকিবহাল মহল। তার কারণ এই মুহূর্তে আমরা জানি যে দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি কিন্তু বলেছিলেন যে বিচারপতি নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে থাকা উচিত, এবং সেই ক্ষেত্রে কিন্তু কলেজিয়াম যে সিস্টেমটা এই মুহূর্তে যেটার মাধ্যমে কিন্তু বিচারপতি নিযুক্ত হয়, সেটা সুপ্রিম কোর্টের বিচারপতি হতে পারেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে পারেন কিংবা হাইকোর্টের বিচারপতি হতে পারেন, সমস্তটাই কিন্তু হয় দেশের কলেজিয়াম সিস্টেম। অর্থাৎ একজন জাজ বা জাজেদের একটা টেবিল থাকে, জাজেদের একটা বেঞ্চ থাকে, তারা কিন্তু নিযুক্ত করেন যে পরবর্তী জাজ কে হবেন, কার মধ্যে এই ক্যাপাসিটি আছে, সেইভাবে কিন্তু পরবর্তী জাজ কিংবা প্রধান বিচারপতি নিযুক্ত হয়। এবং এই কলেজিয়াম সিস্টেমের মাধ্যমে কিন্তু দেশের প্রধান বিচারপতিও নিযুক্তিকরণ হয়। ঠিক যেমনভাবে কিন্তু সঞ্জীব খান্না নিযুক্তিকরণ করেছেন একদম বি.আর. গাওয়াইকে একদম দেশের প্রধান বিচারপতি হিসেবে, ঠিক সেই নিয়মটাকে বদলের কথা বলেছিলেন কিন্তু দেশের একদম উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। তিনি বলেছিলেন ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টস কমিশন অর্থাৎ NJAC, এই যে কমিশন, সেই কমিশনকে লাগু করার জন্য তিনি বলেছিলেন। এবং এই NJAC commission লাগু করার যে প্রস্তাব সেটা কিন্তু আজকের নয়, আপনাদের জানাই 2015 সালে কিন্তু মোদী সরকার ক্ষমতায় আসার পরেই একদম সুপ্রিম কোর্টে এই যে NJAC commission, সেই কমিশন আনার চেষ্টা করেছিল, কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু কোনো মতেই সেটাকে মেনে নেয়নি। সুপ্রিম কোর্টই সম্পূর্ণ সেটাকে সরিয়ে দিয়েছিল, একদম বলেছিল যে কলেজিয়াম সিস্টেম, যেটার মাধ্যমে বর্তমান জাজেরা পরবর্তী জাজেদেরকে চুজ করছেন, ঠিক সেই পদ্ধতিটাই সঠিক, সেই পদ্ধতিতেই পরবর্তীতে দেশের বিচার ব্যবস্থা চলবে। এবং সেটা নিয়ে কিন্তু আরও দেখলাম আমরা 10 বছর পর দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি প্রশ্ন তুলেছিলেন এবং বিদেশের মাটিতে দাঁড়িয়ে একদম ভারতবর্ষের বিচার ব্যবস্থা সম্বন্ধে বলতে গিয়ে কিন্তু একদম সরাসরি দেশের একদম বর্তমান CJI B.R. Gavai তিনি সরাসরি বলে দিলেন যে কোনোভাবেই কিন্তু এই যে NJAC অর্থাৎ ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন সেটাকে লাগু করা উচিত নয়। তার কারণ তার ফলে কিন্তু এই মুহূর্তে একটা সরাসরি যে কেন্দ্রীয় সরকারে যে দল আছে তাদের কিন্তু একটা প্রভাব থাকবে যারা কারা জাজ হবে সেইটার ওপর, এবং সেই প্রভাবের ভয় কিন্তু থাকবে জাজেদের মধ্যে। অর্থাৎ যদি কোনো ব্যক্তিকে সরাসরি একটা কেন্দ্রীয় সরকার নিযুক্ত করে জাজ হিসেবে, তাহলে সেই জাজ কি পরবর্তীতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে রায় দিতে পারবে? এই প্রশ্ন কিন্তু একদম সরাসরি এই তার বক্তব্যের মাধ্যমে উঠে এসেছে। এবং সেই কথা কিন্তু তিনি বলেছেন যে যে সমস্ত জাজেরা এখনো পর্যন্ত বর্তমানে আমরা দেখতে পাই যে তাদের পোস্ট রিটায়ারমেন্ট সময় কিন্তু তারা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই হয় ভোটে দাঁড়ান কিংবা কোনো কোনো জায়গার একদম গভর্নর হয়ে যান, তাহলে সেইটা কিন্তু কখনোই ভারতীয় বিচার ব্যবস্থার জন্য সঠিক নয়। এর ফলে কিন্তু মানুষের, সাধারণ মানুষের বিচার ব্যবস্থা থেকে আস্থা উঠে যাচ্ছে এবং সেই ক্ষেত্রেই দেশের প্রধান বিচারপতি একদম কিন্তু এই ব্যবস্থাটাকে নিন্দা করেন এবং তিনি কিন্তু সরাসরি এই ক্ষেত্রে বলছেন যে একদম ভারতে বিচারপতিদের অবসরের একটি নির্দিষ্ট বয়স সীমা থাকে। যদি কোনো বিচারপতি অবসর গ্রহণের পরেই সরকারের অন্য কোনো পদ গ্রহণ করেন অথবা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য পদত্যাগ করেন, তাহলে তা তাৎপর্যপূর্ণভাবে নীতিগত উদ্বেগের সৃষ্টি করে, জনসাধারণের নজরেও পড়ে ঘটনাগুলি। তার সঙ্গে তিনি বলছেন একজন বিচারপতি রাজনৈতিক পদের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেটা বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং নিরপেক্ষতাকে প্রশ্ন তুলতে পারে, সন্দেহ সৃষ্টি করতে পারে এবং তার সঙ্গে কারণ একে স্বার্থের সংঘাত বা সরকারের অনুগ্রহ গ্রহণের প্রচেষ্টা হিসেবে দেখা যেতে পারে। তাই অবসর পরবর্তী এই ধরনের কর্মকাণ্ড বিচার বিভাগের উপর জনগণের আস্থা কমাতে পারে। এইভাবে একদম কটাক্ষ করেছেন যে সমস্ত বিচারপতিরা বিভিন্ন সময় আমরা দেখতে পাই পোস্ট রিটায়ারমেন্ট একটা প্রাইজ পোস্টিং নেন, ঠিক যেমনভাবে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি রঞ্জন গগৈ, তিনি 46তম প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন দেশের, তিনি রাজ্যসভার সাংসদ হয়ে গিয়েছেন বিজেপির তরফে। ঠিক তেমনভাবে আমরা দেখতে পেয়েছি যে রিটায়ারমেন্ট করার আগেই কলকাতা হাইকোর্টের যে জাজ ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি বিভিন্ন সময় কিন্তু একদম রাজ্য সরকারকে বেকায়দায় ফেলেছেন তার একটার পর একটা রীতিমতন যে রায় দেওয়ার মাধ্যমে। কিন্তু দেখলাম আমরা যে তিনি তার সম্পূর্ণ যে চাকরি জীবন সেটা শেষ হওয়ার আগেই একদম রিটায়ার করলেন এবং সেই পদত্যাগ করার পরেই কিন্তু তিনি ভোটে দাঁড়ালেন এখন বর্তমানে তমলুক থেকে বিজেপির সাংসদ। এবং তার সঙ্গে প্রধান বিচারপতি বি আর গাওয়াই কিন্তু একদম তারিখ নির্দেশ করে বলে দেন যে 1993 সালের আগে এই একদম কেন্দ্রীয় সরকার যে বিচারপতিদের চুজ করবে এই ব্যবস্থাটা ছিল, এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে দুটো অন্তত এমন ইনস্টেন্সেস ঘটেছিল যেই ক্ষেত্রে সিনিয়র জাজেরা, এক্সপিরিয়েন্স জাজেরা কিন্তু লিস্টে থাকা সত্ত্বেও তাদেরকে কিন্তু প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ করা হয়নি, বরঞ্চ কম অভিজ্ঞতা সম্পন্ন জাজেদের কিন্তু প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ করা হয়েছে। সুতরাং সামগ্রিকভাবে তিনি বলছেন যে এই ঘটনাটা কিন্তু কোনো মতেই কেন্দ্রীয় সরকার ঘটতে পারে না, এই ঘটনাটা কিন্তু কলেজিয়াম সিস্টেমের মাধ্যমেই হওয়া উচিত যে কে পরবর্তী জাজ হবেন, কে উপযুক্ত সেটা একজন জাজই বুঝতে পারেন কিংবা জাজেদের একটা বেঞ্চ সেটা বুঝতে পারে, তার কারণ তারা আইনটা ভালো বোঝে এবং সেই সম্বন্ধে তাদের অভিজ্ঞতা রয়েছে, কে কোন সময় কোন রায় দিচ্ছেন সেটা তারা পর্যবেক্ষণ করতে ভালো পারবেন দেন যারা কিন্তু কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন যে একটা ফেভারিটিজম এই যে একটা হওয়ার সম্ভাবনা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, তাই জন্য কিন্তু এই ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টস কমিশন সেটাকে ঠিক যেমনভাবে 2015 সালে সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছিল এই প্রস্তাবটাকে, ঠিক তেমনভাবেই কিন্তু একদম বিদেশের মাটিতে দাঁড়িয়ে একদম বি আর গাওয়াই প্রধান বিচারপতি হিসেবে এই যে বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় যে প্রস্তাবটা বলেছিলেন, যে কথাটা বলেছিলেন যে কারা জাজ হবে সেটা ঠিক করবে কেন্দ্রীয় সরকার, সেই প্রস্তাবটাকে খারিজ করে দিলেন এবং তিনি বললেন যে কলেজিয়াম সিস্টেমই একদম সঠিকভাবে ভারতবর্ষের বিচার ব্যবস্থাটাকে সঠিক রেখেছে এবং তাই পরবর্তীতে একদম নির্ধারিত থাকবে ভারতবর্ষে। আপনারা কি মনে করেন কেন্দ্রীয় সরকারের হাতে কি যাওয়া উচিত কে বিচারপতি হবে সেই জায়গাটা, নাকি কলেজিয়াম সিস্টেম যেমন চলছে সেটাই ভারতীয় বিচার ব্যবস্থার জন্য অত্যন্ত সঠিক? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করুন এবং অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।